গুলি খাওয়ার পরেও রুদ্রের কথা না শুনে আবার জনসভাতে যোগদান দেওয়ার সিদ্ধান্ত নিল লাবু। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্র মাস্টারমশাইকে প্রণাম করতে যাবে, সেই সময় গুলি চালিয়ে দেয় শুটার। সেই গুলি গিয়ে লাগে লাবুর পোস্টারে। এরপর লাবু যখন দাঁড়িয়ে পড়ে, আবার এসে গুলি লাগে লাবুর হাত ছুঁয়ে বেরিয়ে যায়। সেটা দেখে ফুলকি চিৎকার করে উঠে স্যার বলে। তখন রোহিত লাবুকে নিয়ে পড়ে যায়। এদিকে রুদ্র চারিদিকে দেখতে থাকে। তখন ফুলকি সেটা খেয়াল করে। এদিকে ঈশিতা রুদ্রকে কোনো দিকে তাকাতে না দিয়ে তাকে টেজে নিয়ে চলে আসে। রুদ্র এসে মাস্টারমশাইকেও দোষ দিতে থাকে, বলে বাবা আপনি এটা ঠিক করেননি, আপনার জন্য আজকে লাবুর এই অবস্থা, আপনি মাকে গিয়ে কি জবাবদিহি দেবেন। এরপর রুদ্র সবাইকে সরিয়ে দিয়ে লাবুকে নিয়ে হাসপাতালে চলে যায়। এদিকে ফুলকি রোহিতকে বলে যে এই সব কিছুর পেছনে জামাইবাবুরই হাত আছে, আমি দেখেছি জামাইবাবুকে ছটফট করতে। এরপর রোহিত বলে যে এই সব কথা পরে হবে, চলো আগে আমার দিকে হাসপাতালে যেতে হবে। এরপর রোহিত ফুলকি সবাই মিলে হাসপাতালে গিয়ে হাজির হয়। এদিকে অংশুমান ওই ছাদে গিয়ে হাজির হয়, শুটারকে ধরে ফেলে। শুটার পালানোর চেষ্টা করে, কিন্তু সে নিজের গুলি নিজেই খায়। খাওয়ার পরে অংশুমান তাকে বলে যে তোমাকে কে পাঠিয়েছিল বলো আগে, কিন্তু সে তখন বলতে পারে না। অংশুমান তাকে নিয়ে হাসপাতালে চলে যায়। এরপরে অংশুমান এসে মাস্টারমশাইকে জানায় যে শুটার শ্যুট করেছিল তাকে ধরা হয়েছে, কিন্তু সে নিজেকে শেষ করার জন্য নিজেই গুলি খেয়েছে। এটা শুনে মাস্টারমশাই বলে যে আমি হাসপাতালে লাবুর কাছে যাব না, আমি ওই শুটারের কাছে যাব, ওকে কে হায়ার করে এনেছে সেটা আমাকে জানতেই হবে। এই বলে মাস্টারমশাই অংশুমানের সাথে চলে যায়। এদিকে লাবুর হাতে ব্যান্ডেজ বেঁধে যায়। লাবু ঠিক হয়ে লাবু সুস্থ থাকে, লাবু বসে থাকে। সেই সময় রুদ্র এসে জিজ্ঞাসা করে যে লাবু তুমি ঠিক আছো তো? তখন লাবু কিছুই বলে না। এদিকে ডাক্তারবাবু এসেও লাবুকে জিজ্ঞাসা করে যে কোনো অসুবিধে হচ্ছে কি না। তখন লাবু জানিয়ে দেয় যে না, তার কোনো অসুবিধা হচ্ছে না। এরপর লাবু বাড়ি যেতে চায়। তখন রুদ্র বলে বাড়ি তো যাবেই, কিন্তু তোমাকে এই রাজনীতি আর করা যাবে না, তুমি এখনও পর্যন্ত আমার স্ত্রী, তোমাকে নিয়ে আমার চিন্তা হয়, আমি তোমাকে ভালোবাসি। এটা শুনে ঝিনুক হাসতে থাকে। ঝিনুকের হাসি দেখে তখন ঈশিতা বলে যে হাসার কি হলো? তখন ঝিনুক বলে রুদ্ররূপ যে কাকেও ভালোবাসতে পারে, আর ওর মুখে ভালোবাসার কথাটা তো আগেও শুনেছি, তাই হাসি পেল। এদিকে ঈশিতা ঝিনুককে ইনসাল্ট করতে থাকে। রুদ্র বলে যে লাবু তুমি আমার সাথে বাড়ি যাবে, কিন্তু লাবু জানিয়ে দেয় সে রায়চৌধুরী বাড়িতে ফিরে যাবে। এরপর রুদ্র ওখান থেকে চলে যায়। এদিকে লাবু বলে যে আমি হয়তো এর যোগ্য নই, তাই হয়তো আজকে আমার সাথে এটা ঘটলো। তখন ফুলকি বলে যে দিদি তুমি এইভাবে ভেঙে পড়ো না, তুমি হচ্ছে জেঠুমনির শক্তি, আর তুমি ভেঙে পড়লে কি করে হবে। এদিকে রুদ্র আর ঈশিতা বাড়ি চলে আসে। এসে হৈমন্তীকে বোঝাতে থাকে যে ফুলকির জন্যই আজকে লাবুর এই অবস্থা। হৈমন্তীর কান ভাঙাতে থাকে রুদ্র আর ঈশিতা।
লাবু যখন বাড়ি ফিরে আসে তখন হৈমন্তী লাবুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে, বলে তোর বাবা কি করে পারলো তোকে এই বিপদের মধ্যে ঠেলে দিতে। এদিকে আগামীতে দেখানো হয় যে লাবু বলে যে ভাই তুই জনসভার আয়োজন কর, আমি কোনোভাবেই আর পেছিয়ে যাব না, অন্যায়ের প্রতিবাদ আমি করবই। এই কথাটা শোনাতেই তখনই রুদ্র রেগে যায়। রুদ্র লাবুকে যে বারণ করেছিল তার সত্ত্বেও যে লাবু আবার জনসভায় যেতে চাইছে সেটা শুনেই রুদ্র রেগে যায়। সো বন্ধুরা, লাবু কি পারবে শেষ অবধি রুদ্রর সাথে এই যুদ্ধটা করতে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।